বন্ধুরা, এইমাত্র আমার কোনো এক বন্ধু কমেন্ট করে জানালেন যে ওনার ড্রাগন গাছে ফুল আসছে না, তো গাছে কি ব্যবহার করতে হবে। তবে আপনার গাছের বয়স কত তা কিন্তু বলেননি। দেখুন, এটা আমার 10 মাসের গাছ, একটি কলিও ধরেছে। তো গাছের বয়স কমপক্ষে 1 বছর হতে দিন, বা বীজ থেকে তৈরি করা গাছ হলে আরও অপেক্ষা করুন, ফুল একদিন না একদিন ফুটবেই। তবে প্রকৃতির উপর ছেড়ে না দিয়ে কিছু কিছু সাধারণ যত্ন করুন, খুব তাড়াতাড়ি ফুল ধরবে। যেমন গাছটি ফুল সানলাইটে বসাবেন, দিনে যেখানে 8 থেকে 9 ঘন্টা রোদ পড়ে এরকম জায়গায় মাটির সাথে জৈব কম্পোস্ট সার এবং কিছুটা বালি মিশিয়ে মাটি তৈরি করবেন। 8 থেকে 9 মাসের ডাল কেটে চারা তৈরি করবেন। গাছকে হেলদি করার জন্য নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিন। এইভাবে যখন গাছের বয়স 1 বছর হয়ে যাবে এবং গাছের ডালগুলো হেলদি হয়ে যাবে, তখন শুধু পটাশিয়াম সমৃদ্ধ খাবার দিন। এবং ফুল ফলের সিজন আসলে অর্থাৎ এপ্রিল মে মাস থেকে পিজিআর মিরাকুলান লিটারে 1 ml হিসাবে গুলে 15 দিন পর পর গাছ ভিজিয়ে স্প্রে করে দিন। দেখুন, আমি এইভাবে যত্ন করি, কত ছোট গাছেই ফল ধরেছে। কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ।